আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে বাচ্চার স্বাস্থ্যকর ওজন বৃদ্ধি এবং সেই সাথে বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধি এবং বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করবে এমনই দুই দুইটা খাবার রেসিপি। তো এখানে আমি একটি আম নিয়েছি, আপনারা কেউ কি বলতে পারবেন এটা কোন আম? তো যাই হোক, এখানে আমি কিন্তু আমের প্রথমে অর্ধেকটা নিয়েছি। তো চামচের সাহায্যে আমি আমগুলো আসলে উঠিয়ে নিচ্ছি, যেহেতু বেবির জন্য খাওয়াবো এই কারণে। তো আপনারা প্রথম বাচ্চাকে অবশ্যই ৮ মাস থেকে বাচ্চার খাবারে আম দিতে পারবেন এবং প্রথমে অল্প অল্প করে আম খাইয়ে বাচ্চাকে দেখবেন বাচ্চার কোনো রকমের সমস্যা হয় কি না। যদি না হয় সেক্ষেত্রে আম দিয়ে কিন্তু আপনি বাচ্চাকে খাবারগুলো খাওয়াতে পারবেন। তবে অবশ্যই খাবার পরপর ৩ দিন খাওয়াতে হবে। ৩ দিন খাওয়ালেই কিন্তু আপনি বুঝবেন যে বাচ্চার অ্যালার্জিজনিত বা পেটে কোনো রকমের কোনো সমস্যা হয় কি না, বা বাচ্চার আমাশা যদি কোনো সমস্যা হয় কি না, তাহলে কিন্তু আপনি ৩ দিনের মধ্যেই সেটা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এখানে আরও একটি কথা না বললেই না, সেটা হচ্ছে আপনি আম বাচ্চার জন্য কিভাবে তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি রান্নার জন্য একটা কড়াইতে পানি দিয়েছি আর সেই সাথে পর্যাপ্ত পরিমাণে গরুর দুধ দিয়েছি। যে সকল বাচ্চাকে গরুর দুধের খাবার খাওয়ানো হচ্ছে না, তারা চাইলে এখানে নর্মাল বিশুদ্ধ ঠান্ডা পানি দিয়ে খাবারটা রান্না করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়েছি এবং এখানে কোনো মিষ্টি ব্যবহার করব না, যেহেতু আমে ন্যাচারাল মিষ্টি রয়েছে। তো সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। অবশ্যই ১ বছরের পরে বাচ্চার খাবারে লবণ দিবেন, ১ বছর থেকেই দিতে পারবেন। তো বাচ্চা যদি একেবারেই খেতে না চায় সেক্ষেত্রে আপনি ৯ মাস থেকেও চাইলে সামান্য পরিমাণে করে দিতে পারবেন। তো এই পর্যায়ে কিন্তু আমি বাসায় তৈরি করা যে সুজি রেখেছি সেই সুজি কিন্তু দিয়ে দিয়েছি। সুজি দিয়ে এগুলো হালকা আঁচে খুব ভালোভাবে আমি রান্না করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আপনার বাচ্চাকে আমের দিয়ে কোনো তৈরি করে খাবার খাওয়ান সেক্ষেত্রে আপনাকে এই কাজটি অবশ্যই করতে হবে, যেটা কিনা আমি নিজেও করেছি এবং না করেও কিন্তু সেখান থেকে শিক্ষা পেয়েছি। তো সেটা হচ্ছে আপনি যখন বাচ্চাকে আম খাওয়াবেন তখন আমটাকে এভাবে একদম পিউরিভাবে তৈরি করে নেবেন, মানে ছাঁকনির সাহায্যে আমগুলোকে ভালোভাবে ছেঁকে নেবেন আর আঁশগুলো আলাদা করে ফেলবেন। আপনি যদি ভাবেন যে আপনার হাতে একেবারেই এখন সময় নেই, সেক্ষেত্রে আপনি আমের আঁশ সহই দিয়ে দিলেন, তাহলে আপনি ভুল করবেন, কারণ খাওয়ানোর সময় আপনি নিজেই বিপদে পড়বেন। বিপদ বলতে যেমন ধরুন আপনি যখন বাচ্চাকে খাওয়াতে যাবেন তো ওই আঁশগুলো ওর জিবরাতে যখন বারবার বেজে যাবে, তখন কিন্তু ও বারবার জিভ বের করে দেবে। তো এটা কিন্তু আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। তাই চেষ্টা করবেন আম দিয়ে যখন বাচ্চাকে খাবার খাওয়াবেন, আর বাচ্চা যদি অবশ্যই ছোট হয় সেক্ষেত্রে আপনি আমগুলোকে আলাদা করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন।
তো এই তো দেখতেই পাচ্ছেন আমার বেবির জন্য কিন্তু খাবারটা একেবারেই রেডি হয়ে গিয়েছে। আর আম কিন্তু বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ভালো, যেটা বাচ্চার স্বাস্থ্যকর ওজন বাড়াতে সাহায্য করে এবং বাচ্চার মস্তিষ্ক বিকাশ ও স্মৃতিশক্তি বৃদ্ধিতেও কিন্তু সহায়তা করে এবং বাচ্চার দৃষ্টিশক্তি, চুল, ত্বক, নখ এগুলো ভালো রাখে। আমে রয়েছে উচ্চতর ফাইবার আঁশ রয়েছে, যেটা বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে। এরপরে বাচ্চার দ্বিতীয় রেসিপিতে চলে আসছি। তো এটা কিন্তু খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার।
বাচ্চাদের খাবার রেসিপি আজকের আয়োজনে রয়েছে 6 মাস থেকে 3 বছরের বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে হাই প্রোটিনযুক্ত একটি নাস্তা রেসিপি। পুষ্টিবিদ আয়শা সিদ্দিকা ম্যামের কথা অনুযায়ী 6 মাস থেকে যদি বাচ্চাকে এভাবে সুজি রান্না করে খাওয়ানো হয় তাহলে অল্প খাবার থেকে বাচ্চা বেশি পুষ্টি পাবে এবং দ্রুত ওজন বাড়বে, সেই সাথে মেধা বিকাশেও সহায়তা করবে। তো এখানে চলে আসছি আমি চুলায় দিয়ে দিয়েছি ঘি। এখানে চাইলে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। ঘি স্বাস্থ্যকর ফ্যাট, যেটা বাচ্চার ওজন বাড়াতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, তাই বাচ্চার খাবারে ঘি যুক্ত করতে পারবেন। এখানে আমি নিয়েছি সুজি। এটা আমি নিজে বাসায় তৈরি করেছি চাল থেকে সুজি। তো সেই সুজি দিয়েই কিন্তু আমি খাবারটা রান্না করছি। সবার প্রথমে খেয়াল রাখতে হবে বাচ্চার খাবার যেন অবশ্যই নিরাপদভাবে তৈরি করতে পারি।
আর
এজন্য চেষ্টা করবেন সুজি দিয়ে যদি বাচ্চাকে কোনো খাবার খাওয়ান, সেটা প্যাকেটের সুজির চাইতে যদি বাসায় তৈরি করে খাওয়াতে পারেন, খুবই বাচ্চার স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো হোক। তো এরপরে কিন্তু আমি এখানে এর সাথে দিয়ে দিয়েছি একটা এলাচ মুখ ফাটিয়ে। তারপরে যেহেতু এটা হাই প্রোটিনযুক্ত একটি নাস্তা রেসিপি, সেক্ষেত্রে ডিম তো থাকবেই। তো ডিমের আঁশটে গন্ধ যেন না থাকে সেজন্য একটা এলাচ দিয়েছি।
এখানে আমি দিয়ে দিচ্ছি মুসুরের ডাল।
মুসুরের ডালে হাই প্রোটিনের অন্যতম একটা উৎস। তো প্রোটিনের জন্য মুসুরের ডাল কিন্তু খুবই ভালো। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখা মুসুরের ডাল। তো আমি বেশ কিছু সময় মুসুরের ডালটা ভিজিয়ে রেখেছি যেন সুজির সাথে সাথে সিদ্ধ হয়ে যায়। তো এভাবে আমি কিন্তু আরও কয়েকটি উপকরণ দিয়ে বাচ্চার যে সুজির নাস্তাটা রান্না করে নিচ্ছি। অবশ্যই আপনারা টেনে টেনে কিন্তু ভিডিওটি দেখবেন না, যদি টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এখানে আমি মিষ্টি স্বাদের জন্য ব্যবহার করছি তালমিশ্রি। যদি আপনার বাচ্চা মিষ্টি খাবার পছন্দ করে সেক্ষেত্রে তালমিশ্রি ব্যবহার করতে পারেন, বা চাইলে খেজুরের পিউরিও কিন্তু তৈরি করে দিতে পারেন। আর যদি বাচ্চা লবণাক্ত খাবার পছন্দ করে তাহলে কিন্তু এখানে মিষ্টি
মানে পিউরি তৈরি করা বা আপনার তালমিশ্রি, খেজুর এগুলো কোনো কিছুই ব্যবহার করার দরকার নেই। এখানে আমি দিয়ে দিয়েছি লবণ। অবশ্যই বাচ্চার বয়স 1 বছর যখন হবে তখন থেকে কিন্তু বাচ্চার খাবারে লবণ ব্যবহার করতে পারবেন, এর আগে না।
যখন সুজি এবং যে ডাল দিয়েছি, যখন বুঝবেন যেটা সিদ্ধ হয়ে গিয়েছে তখন এসে এখানে একটা ডিম দিবেন। তবে 6 মাসের বাচ্চাকে শুধু ডিমের কুসুমের অংশ দেবেন। 8 মাস পর থেকে চাইলে আপনি আপনার বেবিকে পুরো একটা ডিম দিতে পারবেন। কারণ পুষ্টিবিদরা সবসময় বলেন বাচ্চাকে শুরুতেই কিন্তু ডিমের কুসুম দিতে, কারণ ডিমের সাদা অংশে অ্যালার্জির মতো সমস্যা হয় বাচ্চার, বা পেট ব্যথা হয়, নানান রকমের সমস্যা হয়, যার কারণে 8 মাস থেকে চাইলে আপনারা বাচ্চাকে পুরো একটা ডিম দিতে পারবেন। তো যাই হোক, ডিমটাকে আমি এখানে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি এবং একটা কাঁটা চামচের সাহায্যে ঘুরিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় ছোট বাচ্চাকে খাওয়ানোর সময় দেখা যায় ডিমের যদি দলা পাকিয়ে যায় তাহলে কিন্তু বাচ্চার গলাতে বেঁধে যায়। এ কারণে চেষ্টা করবেন ডিমটা যেন খুব ভালোভাবে ফেটিয়ে তারপরে খাবারে দেওয়া। হাই প্রোটিনযুক্ত এই নাস্তাটি বাচ্চাকে সকালে, দুপুরে, বিকালে বা রাতের যে কোনো বেলাতেই দিতে পারেন। আর এটা বাচ্চা যখন খাবে খুবই মজা করে খাবে এবং সেই সাথে কিন্তু বাচ্চা দ্রুত ওজনও হবে এবং মেধা বিকাশ হতে সাহায্য করবে। তো এভাবে কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি প্রোটিন পাউডার, অর্থাৎ বাদাম গুঁড়ো। এখানে আমি 2 রকমের বাদাম নিয়েছি। বাদাম গুঁড়ো কিন্তু 8 মাসের পর থেকে বাচ্চার খাবারে যোগ করতে পারবেন, এর আগে কিন্তু দিবেন না। তো অবশ্যই বাচ্চাকে যখন প্রথম বাদামের সাথে পরিচয় করাবেন তখন একটি বাদাম দিয়ে শুরু করবেন।
এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার স্বাস্থ্যকর, মজাদার, ওজন বৃদ্ধিকারী একটি নাস্তা রেসিপি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।